ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। সরকারি স্কুলে গ্রুপ C ও D পদে কর্মী নিয়োগ। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স, বেতন, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য দেওয়া আছে, জেনে নেওয়া যাক। বলা হয়েছে West Bengal school group C vacancy দু হাজার চব্বিশ, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। সরকারি স্কুলে গ্রুপ C ও D পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করেছে। পুরুষ ও মহিলা উভয় কিন্তু এখানে আবেদনের যোগ্য। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ non teaching staff group C O D teaching staff, এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে যে সমস্ত ইচ্ছুক এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিতে কেবলমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা একমাত্র আবেদন করতে পারবে। সেক্ষেত্রে সমস্ত অফিসাররা বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে রিটায়ার্ডের কর্মীরা আবেদন করতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবেন। এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। বয়স সীমা, মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে বয়স সীমা এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী সর্বোচ্চ বাষট্টি বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এক চার দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ বাষট্টি বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে।
সংস্থার বিজ্ঞপ্তিতে ইন্টারভিউর ঠিকানা উল্লেখ করা আছে। নির্দিষ্ট টাইম ও ঠিকানায় সমস্ত ডকুমেন্টস নিয়ে যা যা বলেছে বিজ্ঞপ্তিতে সেগুলোকে সমস্ত তথ্য একত্রিত করে নির্দিষ্ট সময়ের মধ্যে ইন্টারভিউ স্থানে চলে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদের অনলাইন বা অফলাইনে কিন্তু আবেদন করতে হবে না, সরাসরি কিন্তু তোমরা ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে তোমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ অর্থাৎ ইন্টারভিউ তারিখ কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা কোন স্থানে তোমাদের যেতে হবে ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এখানে ইন্টারভিউ তারিখ কিন্তু বারো আট দু হাজার চব্বিশ, এই বারো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে ইন্টারভিউ দিতে পারেন। সো প্রিয় ভিউয়ার, সরাসরি কিন্তু এই ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে কিন্তু অর্থাৎ বারো আট দু হাজার চব্বিশ তারিখে পৌঁছে সরাসরি ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।